আসসালামু আলাইকুম। আজকে মোমোর A to Z recipe share করছি। আমার চ্যানেলে অনেক বেশি রিকোয়েস্ট ছিল মোমো বানানোর জন্য। আজকে মোমোর ডিপিং সস সহ সেই সাথে গ্রীনসস, চিলি অয়েল আর সহজ উপায়ে কিভাবে মোমো ভাপ দিতে পারবেন ওই পদ্ধতিও দেখানো আছে এক রেসিপিতে। আশা করছি আমার আজকের মোমো বানানোর রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজ ফলো করবেন। প্রথমে আমরা একটা একটু বড় সাইজের বাটিতে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। তারপর এখানে ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করব। এই গোলাটা অনেক বেশি শক্ত হবে না, আবার অনেক নরমও হবে না। ঠিক এরকম করে গুলেছি। ভালো করে মধ্যে নিয়ে রেস্টে দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এই ফাঁকে আমরা কিমাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতো হবে। তারপর ছুরি দিয়ে আমি কিমাটা বানিয়ে নিচ্ছি। আপনি চাইলে ফ্রুট প্রসেসরেও কিমাটা বানাতে পারবেন। কিমাটা রেডি হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, আর এখানে কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুলি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো, গাজর কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, একটা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর একটা চামচ রসুন বাটা। তারপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গলানো বাটার। বাটারটা আমি চুলাতে দিয়ে ভালো করে গলিয়ে নিয়েছি। এখন এই কিমাটার সাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মোমো বানানোর জন্য আমাদের কিমা রেডি হয়ে গেছে। আর ওইদিকে যেই ডোটা মেখে রেখেছিলাম ওইটাও সফট হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট ডো নিয়ে প্রথমে হচ্ছে গোল করে রুটির মতো বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলতে চেষ্টা করবেন। তারপর এই রুটিটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি আর মাঝে হচ্ছে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। আর সাইড থেকে এভাবে করে ভাঁজ দিয়ে আমি ফ্লাওয়ারের মতো বানিয়ে নিচ্ছি। যারা আমার মতো মোমো ভাঁজ দিতে পারেন না তারা চাইলে এই প্রসেসটা ফলো করতে পারেন। এটা মোমো ভাঁজ দেওয়ার একদম সহজ পদ্ধতি। এভাবে করে ঘুরিয়ে নিলে একটা ফ্লাওয়ারের মতো হয়ে গেছে। আজকে সবগুলো মোমো আমি একইভাবে বানিয়ে নিব। এভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে নিলেই ফ্লাওয়ারের মতো হয়ে যাচ্ছে। আমার সবগুলো মোমো এখন ভাঁজ দেওয়া হয়ে গেছে আর এগুলো এখন ভাপে দিয়ে দিচ্ছি। ভাপে দিচ্ছি একদম সহজ পদ্ধতিতে। আমি এরকম একটা ব্যাতের চালন নিয়েছি আর এটার উপরে মোমোগুলো বসিয়ে দিচ্ছি। পাত্রে আগে থেকেই গরম পানি করে নিয়েছিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের চালনিতে দিতে পারেন, আবার চাইলে স্টিলের চালনিতেও দিতে পারেন। দশ মিনিট পর আমাদের মোমোটা ভাপ দেওয়া হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমরা চিলি অয়েল বানিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, এক চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, আর এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি গরম করা সরিষার তেল। আপনি চাইলে যে কোনো রান্নার তেলটা ব্যবহার করতে পারেন, চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। তেলটা ভালো করে গরম করে এটার উপরে ঢেলে দিতে হবে। এখন চিলি অয়েলটা ছেঁকে নিচ্ছি। তো আমাদের এখানে চিলি অয়েল রেডি হয়ে গেছে। এখান থেকে এক টেবিল চামচ চিলি অয়েল নিয়ে মোমোর ডিপিং সস বানিয়ে নিচ্ছি।
এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি চিলি অয়েল, তারপর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মধু, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল, তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ ভিনেগার, আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সেসিমি অয়েল। এই সব কিছু এখন একসাথে মিশিয়ে নিয়েছি আর আমাদের মোমোর ডিপিং সসটা তৈরি হয়ে গেছে। আপনার হাতের কাছে যদি তিলের তেলটা না থাকে আপনি চাইলে এখানে অলিভ অয়েলও নিতে পারেন। এখন আমরা গ্রিন সসটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি টক দই আর ধনে পাতা বাটা নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, ওয়ান ফোর চা চামচ নিয়ে নিচ্ছি কাঁচামরিচ বাটা আর ওয়ান ফোর চা চামচ করে নিয়ে নিচ্ছি আদা আর রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ চিনি। এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের গ্রিন সসটা তৈরি হয়ে গেছে। আর যে চিলি অয়েলটা আমরা তৈরি করেছিলাম এটা আপনি একটা কাচের কৌটাতে ভরে সংরক্ষণ করতে পারবেন ছয় মাসের মতো। তো এখন হচ্ছে মোমো পরিবেশন করার পালা। সহজ রেসিপিতে আজকের এই মোমো আর সেই সাথে দুই রকমের সস শেয়ার করেছি। আশা করছি আমার সহজ রেসিপিগুলো সবার কাছে ভালো লাগে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।